নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চৌঠা ভাদ্র 21শে আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 21শে আগস্ট চৌঠা ভাদ্র, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা ভাদ্র 21শে আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 18, সূর্যাস্ত 6টা 4, ত্রয়োদশী দিবা 12টা 55, পুষ্যা নক্ষত্র রাত্রির 1টা 20, ব্যতিপাত যোগ সন্ধ্যা 6টা 26, বণিজকরণ দিবা 12টা 55 গতে বৃষ্টিকরণ, রাত্রি 12টা 25 গতে শকুনীকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র বুধ আর চন্দ্র। চন্দ্র আজকে পুষ্যা নক্ষত্রে শুক্র বুধ মিলে তৈরি করেছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আর সিংহে অবস্থান করছে কেতু আর রবি দ্বিতীয়, অর্থাৎ কন্যায় অবস্থান করছে মঙ্গল, সপ্তমে রাহু কুম্ভে, অষ্টমে শনি বক্রি অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আর চৌঠা ভাদ্র 21শে আগস্ট আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে, নতুনত্বের সন্ধান পাবেন। বিশেষ করে রাশির দ্বাদশে তৈরি হওয়া লক্ষ্মীনারায়ণ যোগের শুভ প্রভাবে সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন দিগন্ত খুলে যাবে। আর্থিক দিক দিয়ে প্রচুর উপার্জন বৃদ্ধি পাবে, নানা দিক থেকে আয়ের সুযোগ আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সাবধানে থাকবেন, তবে মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
তবে পিতার শরীর স্বাস্থ্য ও নিজের শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সতর্ক থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, কর্মক্ষেত্রে নবদিগন্ত আসতে পারে। এছাড়া আজকের দিনে আপনার সন্তানের জন্য কিছুটা চিন্তা আসতেই পারে সিংহ রাশি। তবে আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, আর্থিক সাফল্য আছে, কর্মজীবনে সাফল্য আছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্য বিষয়ে আপনাকে কিছুটা চিন্তায় থাকতেই হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার কর্মজীবনে সাফল্য ছাড়াও, আর্থিক জীবনে উন্নতি ছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব। এছাড়াও আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। সিংহ রাশি শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে অন্ধকার ডেকে আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা অনেকটাই বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে সিংহ রাশি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। আজকের দিনে একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18459, 18459, 18459। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনের দক্ষতা অবশ্যই অর্জন করা প্রয়োজন। আর্থিক জীবনে আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল ঢালুন। আর আজকের দিনে বিশেষভাবে আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আছে, তাই আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। কোনো বেড়াতে যাওয়ার পরিকল্পনা থাকলে আজকের দিনে সেরে নিতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কিছুটা হলেও আজকের দিনে আপনার অস্থিরতার চাপ থাকলেও তা কমাবার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৪ঠা ভাদ্র ২১শে আগস্ট, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন মা তারাকে স্মরণ করে, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এটুকু জানিয়ে আর ওম নমঃ শিবায়, ওম নমঃ এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে পিঙ্ক কালার ও রেড কালারের পোশাক পরুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, ৪ঠা ভাদ্র ২১শে আগস্ট সোমবার, এই ২১শে আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি করি না তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।